বর্ধমানে তিলোত্তমা রক্তদান শিবির ওয়েস্ট বেঙ্গল মেডিকেল অ্যান্ড সেলফ রিপ্রেজেন্টেটিভ ইউনিয়ন পূর্ব বর্ধমান জেলা কমিটির উদ্যোগে আজ সংগঠনের একচল্লিশতম বার্ষিকী উপলক্ষে ব্যাপী বিভিন্ন কর্মসূচি পালন করা হয় তার মধ্যে উল্লেখযোগ্য তিলোত্তমার বিচারের দাবিতে কাঁটোয়া হাসপাতালে সকাল দশটা থেকেও বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে সান্ধ্যকালীন রক্তদান শিবিরের আয়োজন করা হয় প্রায় শতাধিক সদস্য রক্তদান রক্তদান করেন বর্তমানে শিবিরের উদ্বোধন করেন আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা তারা সেলস প্রমোশন কর্মীদের ধন্যবাদ দেন প্রথম থেকেই তিলোত্তম আন্দোলনে রাস্তায় থেকে আন্দোলনে অংশগ্রহণ করার জন্য ও জানান তিলোত্তমার বিচার ও এই ঘটনার সাথে সরাসরি বা পরোক্ষভাবে যুক্তদের শাস্তির দাবিতে ডাক্তারদের আন্দোলন চলবে এর আগে শ্রম বিরোধী চারটি কোর্ট সংক্রান্ত পুস্তিকা পুড়িয়ে সংগঠনের সদস্যরা প্রতিবাদ দেখান সংগঠনের পক্ষ থেকে জেলা সম্পাদক ইন্দ্রজিৎ কুণ্ডু রাজ্য কমিটির সদস্য রবীন চ্যাটার্জী সৌভিক সরকার ও সর্বভারতীয় নেতৃত্ব কৌশিক ব্যানার্জি বক্তব্য রাখেন ডাবস এ একচল্লিশতম প্রতিষ্ঠা দিবস আমরা প্রতি বছরের নয় এবছরও পালন করছি উনিশশো চুরাশি সালে স্কেটিং হলে ডাব্লুটি সিআরি এবং এর সংযুক্তিকরণের মধ্য দিয়ে এর যে পথ চলা সেই পথ চলার একচল্লিশ চল্লিশতম বর্ষ পূরণ করে আজ একচল্লিশতম প্রতিষ্ঠা দিবস আমরা পালন করছি ডাব্লিউডিএমএসেরও আজকে এই মহিরূয়ে পরিণত হয়েছে আমাদের যে সমস্ত ফিল্ড কর্মীরা সেই সময় লড়াই করেছেন তাদের লড়াই আন্দোলনকে আমরা সকাল পুল্লিস জানাই তাদের অবদান তাদের আত্মত্যাগের মধ্য দিয়ে ডাবলু এমসর আজ এই জায়গায় গিয়ে পৌঁছেছি আমরা ডাব্লু পিমেসরু প্রতিষ্ঠা দিবস প্রত্যেক বছর তেইশে সেপ্টেম্বর পালন করি এবছরও আমরা পালন করছি আমরা দু তিন দিন ধরে বিগত দু তিন দিন ধরে আমরা এই বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে আমাদের সদস্যদের নিয়ে সারম্বরে ডাব্লিউ বিভেসরু প্রতিষ্ঠা দিবস পালন করি এবছরেও আমরা বিভিন্ন রকম প্রতিযোগিতা আমাদের সদস্যদের মধ্যে রেখেছি সেটা ফুটবল এবং অন্যান্য প্রতিযোগিতা রয়েছে অলরেডি অনুষ্ঠিত হয়েছে সেটা এবং আজকে সকালে আমরা দুপুরের দিকে আমরা বর্ধিত সভা করেছি আমাদের সদস্যদের নিয়ে পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরে যে সমস্ত সদস্যরা আমাকে তাদের নিয়ে আমরা বর্ধিত সভা করেছি এই সময়কালে আপনারা জানেন যে শ্রম কোর্ট যেটা চুয়াল্লিশটি শ্রম আইনকে সংযুক্তিকরণের মধ্য দিয়ে শ্রমিক শোষণের একটি যন্ত্র হিসেবে শ্রমিক শোষণের একটি অস্ত্র হিসেবে চারটি তালা শ্রম কোর্ট পাশ করেছে সেন্ট্রাল গভর্নমেন্টস এবং তাকে লাগু করার ভিন্ন প্রচেষ্টা চালাচ্ছে সেই ভিন্ন প্রচেষ্টাকে আমরা প্রতিহত করতে চাই সেই হিসেবে আমরা প্রতীকী লেবার কোর্টকে আজকে তার কুশপত্রিকা দাহ করেছি এবং এই লেবার কোর্টকে আমরা ফুরিয়ে কালা দিন পালন করছি আজকে আমরা এর সাথে সমন্বয়ে একসাথে সমস্যারে আমরা চাই যে সারা ভারতবর্ষের শ্রমিক ঐক্য একসাথে থাকুক এবং শ্রমিক ঐক্যের ঐক্যবদ্ধকরণের মধ্য দিয়ে আমরা যাতে আমাদের লড়াই আন্দোলনকে সামনে দিনে এগিয়ে নিয়ে যেতে পারি এবং আমাদের পূর্ব সুরীরা ডলি নামে যে মহিরু আমাদের ঘাড়ে নিয়ে গেছেন তাকে আমরা যাতে সুচারুভাবে চালনা করতে পারি এবং আগামী দিনে আমাদের সদস্যদের জন্য যেন আমরা একটি সুন্দর সুষ্ঠু সংগঠন উপহার দিতে পারি যাতে তারা মাথা তুলে কাজ করতে পারে আমরা সবাই মাথা তুলে মাথা উঁচু করে সমাজের একটি সুযোগ হিসেবে কাজ করতে পারি তার প্রচেষ্টা হিসেবেই আজকে আমরা আমাদের বর্ধিত সবাই বক্তব্য রেখেছি এবং বর্ধিত সবার এটাই ছিল আমাদের আলোচ্য বিষয়বস্তু এবং আজ আপনি দেখতে পাচ্ছেন বর্ধমান মেডিকেল কলেজের ব্লাড ব্যাঙ্কে আমাদের ব্লাড ব্যাঙ্কে আমাদের রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে এই রক্তদান শিবির আমরা প্রত্যেক বছরে অনুষ্ঠিত করি আমাদের একটি সামাজিক প্ল্যাটফর্ম রয়েছে তার ব্লাড ওয়ারিয়ার এই ব্লাড ওয়ারিয়ার্স আমাদের সদস্যদের সাথে ব্লাড ওয়ারিয়ার্স আমাদের সদস্যদের সাথে সারা বছর থাকে আমাদের সদস্যদের রক্তের যখন পরিবারের কারো রক্তের প্রয়োজন হয় তখন আমরা তাদের সাথে থাকি তত সত্ত্বেও আমরা কিন্তু প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে প্রত্যেক বছরই একটি গ্র্যান্ড বড়ো করে রক্তদান শিবির করি এবছরও আমরা করছি সান্ধ্যকালীন রক্তদান শিবির এই সান্ধ্যকালীন রক্তদান শিবিরে আমরা শতাধিক রক্তের এখানে আমরা দেব এই অঙ্গীকার আমরা হয়েছি এবং তার সাথে সাথে আমাদের পূর্ব বর্ধমান জেলার কাটোয়াতেও কিন্তু আজকে সকালে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে আমরা আপনাদের জানিয়ে দিতে চাই যে আমরা সারা ভারতবর্ষে সারা পশ্চিমবঙ্গে সমস্ত যে ফিল্ড ওয়ার্কার রয়েছে ডাব্লিউএম হিসাবে তাদের প্রত্যেককে সাথে নিয়ে এবং সারা পশ্চিমবঙ্গব্যাপী আমাদের এই অনুষ্ঠান চলছে পূর্ব বর্ধমান জেলায় বর্ধমান শহরেও আমাদের এই রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রক্তদান শিবিরে উদ্বোধন করেছেন আন্দোলনরত যে জুনিয়র ডাক্তারবাবুরা ছিলেন তাদের যে অদম্য লড়াই তিলোত্তম ঘটনাকে কেন্দ্র করে আরজি করেন যে বরপরোচিত নারকীয় ঘটনা ঘটেছে তার প্রতিবাদস্বরূপ তারা যে আন্দোলন করেছে সেই আন্দোলনের প্রথম দিন থেকে আমরা তাদের সাথী হিসেবে ছিলাম আছি এবং থাকব এই অঙ্গীকারবদ্ধ আমরা এবং তাদের সকলের শুভেচ্ছা নিয়ে আমাদের সদস্যদের নিয়ে আমরা আমাদের রক্তদান শিবির আজকে অনুষ্ঠিত আজকে আমাদের পূর্ব বর্ধমান জেলায় আমাদের অবজেক্টিভ রয়েছে রক্তদানের শতাব্দী অলরেডি আমাদের কাটোয়াতে রক্তদান শিবির হয়েছে এবং এখানে হচ্ছে আমরা এক্স্যাক্ট ফিগার এক্স্যাক্টলি কতটা আমরা দিতে পারলাম সেটা সন্ধ্যাবেলার পরে করতে পারবো তবে আমাদের অবজেক্টিভ একশোর উপরে রক্তদান আমরা আজকে করার অবজেক্টিভ আমরা দিচ্ছি নাম আমার নাম নবীন চ্যাটার্জি আমি পূর্ব বর্ধমান জেলার ডাব্লিউ পুলিশের উপ এবং রাজ্য কমিটি সদস্য